নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদেরকে বলেছিলাম আমি বাসন্তী পুজোর ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো অনেকগুলো দিনই চলে গেছে, করা হয়নি। তো আজকে ভিডিওটা পোস্ট করছি আপনাদের সঙ্গে। পঞ্চমীর দিন একটু বেলা করেই বেরিয়ে পড়েছিলাম কুমিরমোড়ায় যাব বলে, আর কয়েকটা জিনিস ছিল আগেই রেখে এসেছিলাম। তো আমরা যাচ্ছি কুমিরমোড়ায়, এখন বাজে প্রায় একটা দেড়টা এরকম বাজতে যায়। ওয়েদারটা বেশ ভালোই ছিল, একদম ডানকুনি থেকে টোটো পেয়ে গেছি, ব্যাস টোটোতে ডাইরেক্ট কুমিরমোড়া চলে যাব। কুমিরমোড়ায় চলে এসেই কাঁচা জামা কাপড় পরে ঠাকুরবাড়ি চলে গেলাম। গিয়েই দেখি ঠাকুরবাড়িতে মায়ের এই শাড়িগুলো সব কাঁচা হয়ে গেছে, দিয়ে রোদেও শুকোতে দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ পর ছাদ থেকে সব নামিয়ে ভাঁজ ভাঁজ করে সব মায়ের ঘরে রেখে দেওয়া হবে, পুজোর এক একটা দিন বার করে দেওয়া হবে। আর এদিকে একটু একটু করে দেখছি মা রেডি হচ্ছে। কি ভালো যে লাগে না ঠাকুর দালানে বসে এগুলো দেখতে। একটু একটু করে মা সাজছে, মায়ের চোখ আঁকা হচ্ছে, মাকে গয়না পরানো, কাপড় পরানো সব হচ্ছে, আর আমরা দু যা বসে গল্প করছি। আর এইগুলো হলো আমাদের নারায়ণের দোলনা, মা লক্ষ্মীর সিংহাসন আর কলা বউয়ের চৌকি। এগুলো একটু পরে আমরা আলপনা দেবো বাড়ির কয়েকজন বউ মিলে। আর এইদিকে হচ্ছে ঠাকুর বাড়িতে আলো লাগানোর কাজ, সেই জন্য ইলেকট্রিশিয়ানরা এসছে কোথায় কিভাবে কি লাইট দেবে। আর জানেন, এই বছর আমাদের বাড়িতে পঞ্চায়েত থেকে এই কলটি করে দিয়েছে। তো এই যে আমাদের যে কড়াটায় নাড়ু হবে সেই কড়াটা ধোয়া হচ্ছে কলেতে। আর এই যে লাইটগুলো সব লাগিয়েছে, দেখছে যে কীরকম ঠিকঠাক হয়েছে কিনা।
এই যে এখানে দুই জায়তে গল্প করতে বসেছে, অনেকদিন পর দেখা হয়েছে তাই দুই জায় গল্প করছে খুব। হ্যাঁ বল, একটু গল্প বল, আমিও শুনি। কেন?
তো স্কুলের কোন কোন ফ্রেন্ড আছে নামগুলো বলে দে।
কোন দিকে যেন সেই পায়ের এজটা পড়ে।
জিহান বলে ছেলে। জিহান বলে ছেলে তো, ওরা তো জিহান ছেলেই তো। আর কে? হ্যাঁ, আর কে রে? আর কে? আর সেই খাই ওই তো বললো তো, ওই সব বলছিল।
আর পোপোর গার্লফ্রেন্ডের নাম কি? শুনতে পাইনি আমি। না না, তোর গার্লফ্রেন্ডের নাম কি? আদ্রিতা। তোর নামের সাথে মিলিয়ে নাকি রে?
হ্যাঁ, আসবে রে পরশু দিন দেখবি।
বাবা, এইটুকু বাচ্চারও আবার গার্লফ্রেন্ড, হ্যাঁ ভাবা যায়। কই রে একবার মুখটা দেখা।
বেগমপুরে বাড়ি।
আর এই করেই বেশ ঠাকুর দালানে মজা হচ্ছিল, বাচ্চারা খেলছিল, গল্প করছিল। তারপর আমার ছোট যা আর আমার মেয়ে দুজনে মিলে মায়ের বেদিতে আলপনা দিচ্ছে। তারপরে আমি আর বড়দি ভাই মানে আমার বড় যা দুজনে মিলে মায়ের লক্ষ্মীর যে চৌকিটা, নারায়ণের দোলনা, তারপরে এইসব এতে আমরা আলপনা দেবো। ওরা দিচ্ছে মায়ের বেদিতে আর আমরা দেবো বাইরের এই চৌকিগুলোতে আলপনা। আর বাড়ির পুজোয় না নিজের হাতে কাজ করার আনন্দটাই আলাদা, কী যে ভালো লাগে, যতটুকুনি করতে পারি ততটুকুনি খুব ভালো লাগে। আর এতদিন আমাদের বাড়ির নাড়ু আমরাই করতাম, বিগত কিছু বছর ধরে এই গোবিন্দদা বলে একজন আছেন, তিনিই আমাদের বাড়ির এই নারকেল নাড়ু বানিয়ে থাকে। নাহলে আগে যখন আমার শ্বশুরমশাইয়ের পালা ছিল তখন আমরা নিজেরাই সব করতাম। শাশুড়ি মা আমাদের বৌমাদের ডেকে বাড়ির, তখন আমাদেরকে দিয়েই সব কাজ করাতেন আর কি। আর খুব ভালো লাগতো এই যে মায়ের শাড়িগুলো যে কাচা, পরিষ্কার করে ভাঁজ করে রাখা, পঞ্চগুড়ি বানানো, তারপরে নারকেল নাড়ু বানানো, এই কাজগুলো তখন আমরা নিজেরাই করতাম। এখন তো আমাদের জয়েন্টে পুজো হয়ে যাওয়ার জন্য সেই জন্য এখন কিছু লোক আছে তারাই করেন। হ্যাঁ, বড়দি ভাই আর আমি বাইরেটা বসে বসে দিয়ে দিই যদি দেয়।
তুলো লাগবে তো, ও মামুনি তুলো লাগবে তো।
আরো তুলো লাগবে?
এটা কি আধখানা করে নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার শাশুড়ি মায়ের বয়স হয়ে যাওয়ার পর এই ছোটো কাকিমার হাত ধরেই আমরা কাজ সব শিখছি। আর এই শাশুড়ি মায়ের হাত ধরে কাজ শেখার ব্যাপারটাই সত্যিই খুব ভালো লাগে, যতদিন পারি এটাই আমাদের খুব ভাগ্য।
এই কালারটা ভালো এলো, হলুদ আর সাদা মিশে। কালারটা খুব ভালো এলো।
আমাদের মায়ের বেদিতে আলপনা দেওয়ার কয়েকটা নিয়ম আছে, কিছু ডিজাইন আছে যেগুলো মানে আমার দিদি শাশুড়ি তাদেরও আমল থেকে এটা হয়ে আসছে। তো আমার ছোটো জায়ের সঙ্গে থেকে মানে আমার মেয়ে তার কাকিমার থেকে দেখে এগুলো শিখছে। আর এদিকে মা ফাইনাল টাচ দেওয়া হচ্ছে মাকে, মা পুরো তৈরি, আর কিছুক্ষণের মধ্যেই মা উঠবেন বেদিতে। আর এদিকে এই যে নাড়ু হওয়ার জন্য কড়া ধোয়া হয়ে গেছে, গোবিন্দদা আর কিছুক্ষণের মধ্যেই নাড়ুটা বানাবে, তো সেই জন্য আর নাড়ু বানানোর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তোলা হয়নি। আর এই যে মা পুরো তৈরি, মায়ের মোটুক পরানো হচ্ছে, এবার মা বেদিতে উঠবে। আগে আমাদের বিয়ের পর পর আমরা এসে দেখতাম তখন বাড়ির ছেলেরাই ঠাকুর তুলতো বেদিতে। আর এখন সময়ের অভাব হয়ে গেছে, অনেকে চাকরি বাকরির জন্য ডানকুনিতে থাকে, সময়ের মধ্যে এসে উঠতে পারে না, তাই আর কি দু একজন বাড়ির ছেলেরা থাকে, আর যারা ঠাকুর তৈরি করে তারা, এরা মিলেই মাকে বেদিতে তোলা হয়।
চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন। বাসন্তী পুজোর আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসছে, আর আমাদের পুজো বাড়ি সম্বন্ধে আরও কিছু জানতে পারবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।